আজকের এই সিনেমাটিতে আমরা দেখব একটি কোরিয়ান ছেলেকে। সে তার মায়ের এক বান্ধবীর সাথে দেখা করার পর তাদের মধ্যে কিছু বিশেষ সম্পর্ক তৈরি হয়। সে কেন এমন করে এবং তার প্রেমিকার সাথে কেন এমন মারাত্মক খেলার দিকে এগিয়ে যায়, সেটা এই ভিডিওতে দেখানো হবে। মুভিটি সম্পূর্ণ খেলাধুলা নিয়ে, তাই বন্ধুরা হেডফোন গুঁজে নাও আর বাচ্চারা দূরে সরে যাও। গল্পের শুরুতেই আমরা গুলি নামের এক যুবককে দেখি। পারিবারিক সম্পত্তি নিয়ে সমস্যা থাকার কারণে তাদের থাকার কোনো জায়গা ছিল না। তাই তার মা তাকে তার এক বান্ধবীর বাড়িতে রেখে যান, যাতে সে সেখানে থেকেই তার পড়াশোনা চালিয়ে যেতে পারে। গুলির মা যখন তার সেই বান্ধবীকে ডাকেন কলিং বেল দিয়ে, তখন তিনি এসে দরজা খোলেন। সেই আন্টিকে দেখেই গুলির মনে কাম বাসনা জেগে ওঠে আর একটাই গান বাজতে থাকে। জানা যায় আন্টির সুস্থতার রহস্য হলো নিয়মিত যোগা করা এবং যখনই সুযোগ মেলে তখনই তালি বাজানো। এই তালি বাজানোর অর্থ আপনারা একটু পরেই জানতে পারবেন। এরপর আন্টি গুলিকে একটি কলা ছিলে খেতে দেন, কিন্তু গুলির চোখ আন্টির শরীর থেকে সরছিল না। এরপর তার মা তাকে সেখানে রেখে চলে যান। আন্টি যখন গুলিকে তার ঘর দেখাতে উপরে নিয়ে যাচ্ছিলেন, তখন গুলি আন্টির নিতম্ব দেখতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়। আন্টি তখন মুচকি হেসে বলে, ঢাকা জিনিস দেখেই পড়ে যাচ্ছে, না জানে খোলা জিনিস দেখলে আর কি কি পড়বে। পরের দিন গুলি কলেজে তার বন্ধু পাশুরির সাথে দেখা করে। পাশুরি তার মন খারাপের কারণ জানতে চায়। সে বলে, আন্টি তোকে কি প্যারার উপর রাখছে? তখন গুলি জানায় যে, আরে না ভাই, আন্টি সেই কড়া জিনিস এবং তাকে দেখলেই খেলাধুলা করতে ইচ্ছা করে খালি। বন্ধু তখন তাকে সাহস যোগায় আর বলে, একদিন চান্স নিয়ে নে। কিন্তু গুলি বলে, চুপ কর, আমি ভদ্র ছেলে। তখন পাশুরি বলে, আমি জানি তুই হেলা কেমন ভদ্র। এরপর গুলি বাড়ি ফিরে দেখে আন্টি একটি হট ড্রেস পরে যোগা করছেন। এই দৃশ্য দেখে গুলির মনে আবার আন্দোলন শুরু হয়। সে নিজের ঘরে যাওয়ার সময় দেখে আন্টি স্নান করতে যাচ্ছেন। সে তখন দরজার বাইরে দাঁড়িয়ে আন্টিকে স্নানের সময় কল্পনা করতে থাকে। রাতেও তার সেই কল্পনা চলতে থাকে। সে কল্পনা করে যে আন্টি তার উপর সেই ইয়োগা পোজ দিয়ে বসে আছে, যার ফলে তার মেশিন থেকে পানি বের হয়ে যায়। আর তার মন খারাপ হয়ে যায় এই ভেবে যে পানি বের হওয়ার ফলে তার চোখ ছোট হয়ে যাবে। পরের দিন সকালে গুলি তার বন্ধুর সাথে মেয়ে দেখতেছিল। তখনই সেখানে গুলাবো নামে একটি মেয়ে আসে, যাকে দেখে গুলির খুব পছন্দ হয়। একদিন রাতে গুলির খুব খিদে পায় এবং সে কিছু খেতে নিচে আসে। তখনই সে হাততালির আওয়াজ শুনতে পায়। সে ভাবে আন্টি এত রাতে কেন যোগা করছেন।
কিন্তু যখন সে উকি দিয়ে দেখে, তখন সে বুঝতে পারে যে আন্টি একা নন, তিনি অন্য কারোর সাথে খেলাধুলায় মেতে আছেন, আর যার ফলে হাততালির শব্দ আসছে। এই দৃশ্য দেখে সে চুপচাপ ঘরে ফিরে যায়। পরের দিন আন্টি একটি শপিং মলে যাচ্ছিলেন কিছু কেনাকাটার জন্য, আর যখন সে স্যান্ডেল পরছিলেন তখন গুলি আন্টির নিতম্বর দিকে তাকিয়ে থাকে। সন্দেহের বশে গুলি একটি গাড়িতে করে আন্টির পিছু নেয় এবং একটি মলে পৌঁছায়। সেখানে আন্টির প্রেমিক, যে কিনা মলেরই ম্যানেজার ছিল, আন্টিকে চেঞ্জিং রুমে নিয়ে গিয়ে সেই লেভেলের খেলাধুলা করে। গুলি বাইরে বাইরে দাঁড়িয়ে সব শুনতে পায় এবং বুঝতে পারে যে আন্টি সব জায়গায় এমন খেলাধুলা করেন। আন্টি বাইরে এসে গুলিকে দেখে ফেলেন, আর সে বুঝতে পারে যে গুলি তাকে ফলো করছে। একদিন আন্টি বেশ খোলামেলা পোশাকে ঘুরে বেড়াচ্ছিলেন, আর তার ভিতরের জিনিস পত্র মোটামুটি দেখা যাচ্ছিল। এদিকে গুলি আরো ভালোভাবে দেখার জন্য তার মুখ ফুসকে আন্টি টি শার্ট ভিজিয়ে দেয়, আর তখন সবকিছু দেখতে পারে। এরপর আন্টি ব্রা পরে নেয়। এরপর একদিন তারা সুপার শপে যায় কেনাকাটা করে এবং তারপর তারা দুজনে আইসক্রিম খাচ্ছিলেন। গুলি লক্ষ্য করে যে আন্টি আইসক্রিমটি যেভাবে চাটছিলেন এবং খাচ্ছিলেন, তাতে মনে হয় এসব কাজে তিনি বেশ পটু। এরপর গুলি তার বন্ধুদের সাথে ঘুরতে যায় এবং বিয়ার পার্টি করে, কিন্তু তার বন্ধু পাশরির অনেক বেশি নেশা হয়ে যায়। তখন সে গুলিকে বলে, ভাই তুই ট্যাক্সি করে যা। তারপর আমরা দেখি যে গুলি আর গুলাবো একসাথে পায়ে হেঁটে বাসায় যাচ্ছে, কারণ তাদের দুজনের বাসাই কাছাকাছি ছিল। গুলাবের সাথে তার বেশ ভালো কথা হয়। তারা বুঝতে পারে যে তারা দুজনেই দুজনকে পছন্দ করে। গুলি খুব খুশি হয়ে ঘরে ফেরে, কিন্তু তার খুশি বেশি সময় থাকে না, কারণ সে ঘরে ফিরে আজকেও তার আন্টির রুম থেকে হাততালির শব্দ শুনতে পায়। আর গুলি যখন উকি দিয়ে দেখছিল, এবার তার আন্টিও সেটা দেখে ফেলে। পরদিন সকালে গুলি রাগ করে আন্টির সাথে কথা না বলেই কলেজ চলে যায়। একদিন রাতে গুলি যখন তার ঘরে গিটার বাজাচ্ছিল, তখন কেউ দরজায় কড়া নাড়ে। সে শুনতে না পাওয়ায় আন্টি দরজা খুলে ভেতরে ঢুকে যান আর দেখেন যে গুলি তার গিটার বাজাচ্ছে। গুলি আন্টিকে দেখে তাড়াতাড়ি তার আন্ডারওয়্যার পরে নেয় আর বলে, আন্টি আপনার কি ন্যূনতম ম্যানার্স নেই? দরজায় নক না করে এইভাবে কারো রুমে ঢোকা উচিত? আন্টি তখন বলে, আমি অনেকবার নক করেছি, বাট তুমি শুনতে পাওনি। আমি তোমার জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছি। পরের রাতে গুলি যখন জামা কাপড় বদলাচ্ছিল, তখন আন্টি তার ঘরে ঢুকে পোশাক খুলতে শুরু করে। গুলি তাকে বারণ করলেও আন্টি তাকে জোর করতে থাকেন। শেষমেশ গুলি ভাবে, আন্টি তো আমার অনেক বড়, তাই তার কথা মানা উচিত। এরপর সে আন্টির সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে এবং সারা রাত আন্টিকে পরম সুখ দেয়।
পরের দিন সকালে আমরা গুলিকে খুব খুশি দেখি। সে আন্টিকে জড়িয়ে ধরে, কারণ এটা গুলির ফার্স্ট টাইম ছিল। আন্টি বলে, এখন কলেজে যাও। বাসায় ফেরার সময় গুলি তার আন্টিকে সারপ্রাইজ দেওয়ার জন্য গিফট নিয়ে আসে, বাট বাসায় ঢুকে সে নিজেই সারপ্রাইজ হয়ে যায়, কারণ তার আন্টি আজও কারোর সাথে তালি বাজাচ্ছে। এসব দেখে গুলি ঠিক করে যে সে আর তার আন্টির সাথে থাকবে না, কারণ তার মন ভেঙে গিয়েছিল। সে তার জিনিসপত্র গোছাতে শুরু করে। আন্টি এসে তাকে আটকানোর চেষ্টা করেন এবং বলেন যে সে তার এবং তার মনের জায়গাটি ভেঙে দিয়েছে। গুলি তার কথা শুনে সোজা বন্ধু পাশুরির বাড়িতে চলে যায়। এরপর গুলি তার প্রেমিকা গুলাবর দিকে মনোযোগ দেয়। তারা একে অপরের প্রেমে পড়ে। একদিন তারা দুজনেই খেলাধুলা করার জন্য দেখা করতে চায়। গুলি তাকে বাড়িতে ডাকে। তারা দুজনেই খুব খেলাধুলা করে এবং উত্তেজনাপূর্ণভাবে খেলাধুলা করে। এরপর তাদের ভবিষ্যতের কথা ভাবতে ভাবতে মুভিটি শেষ হয়। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে থাকে এবং আপনি এমন আরও ভিডিও চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে নিন এবং ভিডিওটি লাইক করুন। ধন্যবাদ।